যুগে যুগে ইমানদাররা ইমান এনেছে আল্লাহর প্রতি, ইমানদাররা ইমান এনেছে আল্লাহর প্রতি। ইমান আনার কারণে যুগে যুগে মুসলমানদের উপরে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে। বাস্তব প্রমাণ হাদিস থেকে জানা যায়, আল্লাহ রসুলের জামানায় তার সাহাবীদের উপরে কত নির্যাতন নিপীড়ন হয়েছে শুনুন। হাদিস থেকে প্রমাণিত হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত অত্যাচার করেছেন কাফেরেরা ইমান আনার কারণে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, ও খাব্বাব, তোমার পিঠের ভিতরে এত এত গর্ত কেন দেখা যায়? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঈমান আনার কারণে ওই যে কাফের এবং মুশরিকেরা আগুনের ভিতরে আমাকে ফেলে রেখেছিল, আর আগুনের ভিতরে ফেলে রাখার পরে আমি যেন কোনো নড়াচড়া করতে না পারি, তারপরে ওই কাফেরেরা আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল। ওই যে আমার শরীর থেকে রক্ত গলে গলে পড়েছে, আর আমার শরীর থেকে মাংস গলে গলে পড়ে ওই আগুনগুলো নিভে যে আমার ওই শরীরের পিঠের ভিতরে ক্ষত হয়েছে, সেই ক্ষত আজও পর্যন্ত লুকিয়ে যায় নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে এই কথা বললেন যে ঈমান আনার কারণে ওই সময় কাফেরেরা আগুনের উপরে আমাকে শুয়ে দিয়েছিলেন, আমি যেন নড়াচড়া যাতে করতে না পারি, আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলেন, আর ওই আগুনের তাপে আমার গায়ের পিঠের চামড়া, রক্ত, গোস্ত গলে গলে আগুনের পর পড়ে আগুন নিভে গেছে, আর ওই ক্ষত জায়গাটা এখনো আমার লুকিয়ে যায় নাই। এইরকম নির্যাতন নিপীড়নের পরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস সহিহ বুখারী থেকে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাবার ওই ছায়াতে আরাম ফারমাচ্ছিলেন। নবীজির কাছে হযরতে খাব্বাব চলে গেলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন, আমাদের জন্য কোনো কিছু একটা করেন, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমান থেকে উঠে বসলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খাব্বাব, তুমি কি জানো তোমরা তো এখন ঈমান এনেছো, তোমাদের পরে তো এমন নির্যাতন হয়, তোমাদের আগে যারা ঈমান এনেছিল তাদের কত নির্যাতন নিপীড়ন হতো, রাষ্ট্রশক্তি তাদেরকে কত ক্ষতি করেছে, তোমরা কি তা জানো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাব্বাবকে বললেন, ও খাব্বাব, শুনে নাও, তোমার আগে যারা ঈমান এনেছিল তাদেরকে মাজা পর্যন্ত গর্ত করে তাদেরকে ওখানে মাটি চাপা দিয়ে দিত, মাটি চাপা দিয়ে মাঝখান মাথা যতটুকু বেরিয়ে থাকতো তাদেরকে করাত এনে মাথার উপরে রাখতো, মাথার উপরে রাখার পরে দুই পাশ দিয়ে করাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদেরকে দ্বিখণ্ডিত করে শহীদ করে দিত। বলেন সুবহানাল্লাহ। তারা শহীদ হয়ে যেত, তারা কি হয়ে যেত? শহীদ।
বিশ্বনবী বললেন, খাব্বাব, এত কষ্ট করার পরেও আমার ওই সাহাবীরা আল্লাহর দ্বীনের পথ থেকে কখনো পিছে সরে যায় নাই, কখনো বলে নাই যে ঈমান ছেড়ে দিলাম। নিপীড়ন করত, নির্যাতন করত, কিন্তু বলতো, খাব্বাব, তোমরা ওই আল্লাহর ইবাদত ছেড়ে দাও, আল্লাহর প্রতি ঈমান আনা ছেড়ে দাও, তোমরা তাগুতকে বিশ্বাস করে নাও, মানবরচিত আইনকে সমর্থন করে দাও, আমাদের সাথে থাকো, তাহলে তোমাদের আমি কি করব, ছেড়ে দেব। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যত সাহাবী ছিলেন তিনারা কখনো ঈমান ছেড়ে দেয়নি। বলে জীবন যাবে যাবে, ঈমান যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরও শোনায় দিলেন, ও খাব্বাব, শুনে রাখো, জেনে রাখো, যত ইসলামের উপরে, মানুষদের উপরে, মুসলমানদের উপরে যত নির্যাতন নিপীড়ন আসবে, তত শীঘ্রই, অতি শীঘ্রই এই সমাজে ইসলাম কায়েম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই খুশির সংবাদটা কোরআনেও শুনিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, হতাশ হয়েও না, নিরাশ হয়েও না, তোমাদের রক্ত যতই জমিনে পড়বে তোমাদের উপরে আল্লাহ তাআলা বিজয় দান করবেন যদি ইমানদার হতে পারো। খুশি সংবাদ আল্লাহ তাআলা শোনাইয়া দিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য এক হাদিস থেকে জানা যায় তার কত নির্যাতন নিপীড়ন করেছিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কারণে তাকে ভাত খেতে দিত না, তিনাকে না খাওয়ায় খাওয়ায় রাখতেন, তিনার উপরে এত নির্যাতন এত নিপীড়ন চালাতেন। তদনীন্তন সময়ে এত নির্যাতন এত নিপীড়ন চালাইছেন, তখন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর প্রতি কখনো ঈমান ছেড়ে দেয়নি। আল্লাহর প্রতি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে ওই আল্লাহ থেকে কখনো মাথা নত অন্য কোনো কারোর কাছে করে নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কত কষ্ট করে গিয়েছেন, কত নজরানা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। নবীজির ওই জামানা সাহাবায়ে কিরামরা ঈমান আনার কারণে কত অত্যাচার, কত জুলুম নিপীড়ন সহ্য করে গিয়েছে। মাঝে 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 কাফেররা বলল, খাব্বাব, তোমার একটা অপশন আছে। কি অপশন? খাব্বাবকে বলল, খাব্বাব, তোমার একটা ছাড়ের অপশন আছে, সেটা হলো এই যে মক্কার লিডার, এই যে মদিনার লিডার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি কালেমার দাওয়াত দেয়, ওই নবীজিকে যদি আমাদের মাঝে এনে বেঁধে রাখতে পারো, তাহলে তোমার মতো খাব্বাবকে আমরা ছেড়ে দেব। কি করব? তোমরা যদি ওই যে বড় আসামি বলে না, তোমরা তো ছোট ছোট আসামি, আর সে বড় আসামি কই, এরকম বলে কিনা বিচার আচারে? ছোট আসামি তো আছে, সে বড় আসামি কই? তো নবীজিকে একথা বললেন, ওই যে খাব্বাবকে ওই কাফেরের একথা বললেন, খাব্বাব, তোমার আগে তোমাদের আমি ছেড়ে দিতে পারি। ওই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা আমাদের কাছে ধরে এনে দিতে পারো, তাহলে তোমাদেরকে আমরা ছেড়ে দেব। খাব্বাব বললেন, হে কাফেরেরা, তোমরা এতক্ষণ আমার উপরে নির্যাতন নিপীড়ন করেছিলে, এটা মেনে নিয়েছিলাম, এটা সহ্য করে নিয়েছিলাম, সহ্য না করতে হলেও করে নিয়েছিলাম, কিন্তু নিষ্পাপ, তার জীবনে কোনো গুনাহ নাই, সে বিশ্বনবী, আল্লাহর পাঠানো নবী, সেই নবীজিকে তোমরা যখন কটূক্তি করেছো, আমাদের দেহে রক্ত থাকা পর্যন্ত তোমাদের কোনো কথা আমরা শুনতে দেব না, নবীজির গায়ে কোনো হাত দিতে দেব না। এমন ইমানের অধিকারী ছিলেন সাহাবায়ে কেরাম। নবীজিকে বাঁচিয়ে রাখার জন্য, নবীজিকে দিন কায়েমের সুযোগ করে দেওয়ার জন্য, প্রতিষ্ঠার আন্দোলনের সুযোগ করে দেওয়ার জন্য গায়ের তাজা রক্ত সাহাবায়ে কেরামরা ঢেলে দিয়েছিলেন।